ভেজিটেবিল চপ কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভীষণভাবে ভালো লাগে। এটা তোমার ঘিয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিতে হবে, তারপরে আদা বাটা লঙ্কা বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে সমস্ত সবজি, গাজর, বিট, বিন, মটরশুঁটি, বাদাম, নারকেল কুচি, আলু সিদ্ধ, তারপরে এর মধ্যে চিলি ফ্লেক্স যাবে, হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো দিয়ে একটা বেশ সুন্দর ডাস্ট করে একটা মশলা করা হয়েছে, সেটা দেওয়া হয়েছে। দারুণ কিন্তু, অসাধারণ রেসিপিটা, দারুণ লাগে কিন্তু। তারপরে নামাবার আগে গরম মশলা দেওয়া হয়েছে আর চিনি দেওয়া হয়েছে। মাঝে মাঝেই আমি ভেজিটেবিলের চপটা বানিয়ে খাই, আর শীতের দিনে তো এটা বেশি পরিমাণে খাওয়া হয়েছে। এখন তো সবজি সবসময় পাওয়া যায়, অল সিজনে সব ধরনের সবজি প্রায় পাওয়া যায়। তো এই বিট গাজরের তরকারি খাওয়া খুব ভালো। আর ভেজিটেবিল চপ তো তুমি খেতেই পারো, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, ভিটামিন প্রোটিন সমস্ত কিছু আছে, খুব ভালো। মাঝে মাঝে আমি বানিয়ে এটা করে খাই, দারুণ। দেখো খুব সুন্দর সমস্ত তোমার পুরটা বানিয়েছি, সেই পুরটাকে গোল গোল করে চপের আকারে গড়ে নিয়েছি। তারপরে তোমার ময়দার একটা স্লারি বানিয়েছি, ব্যাটার বানিয়েছি, তার মধ্যে একটু গোলমরিচ লবণ দিয়েছি। আর হচ্ছে একটু আমরা রান্নার বেশিরভাগই সন্দক লবণটা ব্যবহার করি, এটা হাড়ের জন্য, ক্যালসিয়ামের জন্য খুব ভালো। তো তোমার চপগুলোকে স্যালারির মধ্যে ডুব করে, সেলারির মধ্যে ডুব করে নিচ্ছি, ডিপ করে নিয়ে তারপরে বেড ক্রামে কোট করে নিচ্ছি। এইভাবে দুবার করে করে নিতে হবে। এইভাবেই সমস্ত চপগুলোকে গড়ে নিতে হবে। তারপরে এটা তোমার কিছুক্ষণ রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে ভাজলে একটু ছেড়ে ছেড়ে যায়। আর ডিপ তেলে ভাজতে হবে, যেহেতু বাড়িতে করছি অত ডিপ তেল দিইনি, কারণ তেল প্রচুর নষ্ট হয়ে যায়, অতটা দরকার হয় না। সেই ভাজা তেল বেশি না খাওয়াই ভালো, বেশি সে ভাজা তেল ইউজ না করাই ভালো। সেই জন্য অল্প পরিমাণে তেল দিয়ে আমি চপগুলো ভেজেছি। আর যে কোনো তেলে ভাজা জিনিসগুলোই সবসময় ডিপ তেলে ভাজতে হয়, তাহলে ক্র্যাক ধরে না। ভেজিটেবিল চপগুলো সাইডে সাইডে একটু ক্র্যাক ধরে গেছে। তো তোমরা কিন্তু চেষ্টা করবে ডিপ তেলে ফ্রাই করতে। তো দেখো সমস্ত চপগুলো হয়ে গেছে আমার, দারুণ সুন্দর, কি ভাল লাগছে না দেখতে, মনে হচ্ছে এটা কাঁচা কাঁচাই খেয়ে নিই। তারপরে তোমার কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, ফ্রিজে বার থেকে বার করে 10 মিনিট আগে বার করেছি, তোমরা 30 মিনিট আগে বার করে রাখতে পারবে। তারপরে এভাবে তোমরা গড়ে কিন্তু রেখে দিতে পারো ফ্রিজে, এক মাসের মতো বেশ সুন্দর কিন্তু ভালো থাকে। যখন কেউ গেস্ট আসবে বাড়িতে তখন তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু বাজার থেকে কিছু কিনে দিতে হবে না, বাড়িতেই তোমরা এটা ফ্রাই করে দিতে পারো, স্যালাডের সাথে সসের সাথে পরিবেশন করতে পারো। তো আমি সাদা তেলের মধ্যে চপগুলোকে সুন্দর ডিপ ফ্রাই করে নিচ্ছি। তবে ডিপ ফ্রাই বলাটা ভুল হবে, আমি তেলটা পরিমাণটা অল্পই দিয়েছি, তো সেই জন্য সাইডে একটু ক্র্যাক এসেছে। তোমরা যদি ডিপ তেলে ফ্রাই করো, পুরো চপগুলো তেলের মধ্যে ডুবে থাকলে সাইডে ক্র্যাক আসবে না। তো অসুবিধে কিছু নেই, আমরা নিজেরাই বাড়িতে খাবো, অত সুন্দর দিয়ে দেখে তো লাভ নেই। আমাকে তো এদিকে তেলটার কথা ভাবতে হবে যে এত পরিমাণে তেল আমার দরকার নেই দেওয়া, বাড়ির জন্য ঠিকই আছে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে তারপরে তুলে নেবে। সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর মচমচ করে একটা ফ্রাই, অসাধারণ। সবসময় জমে যাবে ভেজিটেবিল চপ। তোমরাও বাড়িতে করে খেয়েও আমাকে লাইক করো।